স্বাস্থ্য উপদেষ্টা পিতৃত্বকালীন ছুটি চালু করার সম্ভাবনার কথা জানিয়েছেন, আদতে এর প্রয়োজন আছে বলে মনে করেন কিনা, আর এটি শরীয়ত সম্মত কিনা? হারাম ইনকামকারী বন্ধুর দেওয়া উপহার গ্রহণ করা যাবে কিনা? ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রায় সংঘর্ষের ঘটনা ঘটে, অনেক আগে থেকেই এই সংস্কৃতি চলে আসছে, কোনো উদ্যোগে এটা বন্ধ করা যাচ্ছে না। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি আপনার নসিহত কি হবে? আজিমপুর কবরস্থানে কবর দুই বছর পর পর ভেঙে ফেলা হয়, তার উপর নতুন কবর দেওয়া হয়, এবারে শরীয়তের বিধান জানাবেন। মসজিদে দ্বিতীয় জামাতের বিধান কি? সম্প্রতি আপনি কেনিয়া উগান্ডা সফর করেছেন বলে জেনেছি, এই দুটি দেশের দিনই অবস্থা, মুসলমানদের চালচিত্র, প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানতে চাই, আপনার পর্যবেক্ষণ শেয়ার করবেন বলে আশা করি। স্বাস্থ্য উপদেষ্টা পিতৃত্বকালীন ছুটি চালু করার সম্ভাবনার কথা জানিয়েছেন, আদতে এর প্রয়োজন আছে বলে মনে করেন কিনা, আর এটি শরীয়ত সম্মত কিনা? মাতৃত্বকালীন ছুটি থাকে খুব যৌক্তিক, ঠিক একইভাবে পিতৃত্বকালীন একটা ছুটি থাকাটা আমার কাছে অযৌক্তিক মনে হয় না। সেটা হতে পারে দু চার পাঁচ দিন, কিন্তু সন্তান হওয়ার পর একজন পিতার কিছু ব্যস্ততা থাকে, নিশ্চয়ই সেই ব্যস্ততার জন্য তাকে একটা ছুটি দেওয়াটা আমার কাছে অন্যায্য মনে হয় না। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রায় সংঘর্ষের ঘটনা ঘটে, অনেক আগে থেকেই এই সংস্কৃতি চলে আসছে, কোনো উদ্যোগে এটা বন্ধ করা যাচ্ছে না। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি আপনার নসিহত কী হবে? দেখুন, আমার নসিহত যেটুকু করার সেটা তো আমি করবই। আমার ভাই, আমার সন্তান, আমার একান্ত আপনজনের মতো প্রিয় পরমপ্রিয় শিক্ষার্থীদেরকে আমাদের নসিহত করার দায়িত্ব আমরা করব। নসিহত থেকে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবেন তিনি গ্রহণ করে সংশোধন হবেন, আর যাদের হেদায়েত থাকবে না তারা তো সংশোধিত হবে না। কিন্তু নসিহতের বাইরেও আমাদের যে মৌলিক কাজটা করা দরকার তা হলো আমাদের জেনারেল শিক্ষায় ব্যাপকভাবে নৈতিক শিক্ষার ব্যবস্থা থাকা দরকার এবং নৈতিকতার চর্চার ব্যবস্থা থাকা দরকার, এবং প্রয়োজনে যদি অবস্থানগত কারণে বারবার এ ধরনের কনফ্লিক্ট তৈরি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষ এটা নিয়ে ভিন্ন চিন্তা করা দরকার যে এটা যে কোনো মূল্যে যেন বন্ধ হয়। প্রায় এটা হওয়াটা দুর্ভাগ্যজনক। আমি নাসিহা হিসাবে শুধু এইটুকু বলবো যে আমার পরম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানুষের জীবনের মূল্য সবচাইতে বেশি। একজন মানুষকে আঘাত করা, একজন মানুষকে ক্ষতিগ্রস্ত করা, কিংবা রাস্তা দখল করে কোনো কারণে, যত যৌক্তিক কারণে হোক না কেন রাস্তা দখল করে মানুষের দুর্ভোগের কারণ হওয়া, এসব বিষয়গুলোকে ইসলাম নিষিদ্ধ করেছে, হারাম করেছে। যৌবন বয়সে তারুণ্যের একটা সময়ে হয়তো তারুণ্যের উচ্ছলতার কারণে আমরা অনেকে নানা যুক্তিতে, নানা ইস্যুতে আমরা এ ধরনের কাজ করে ফেলি। জীবনে একটা সময় আসে এবং আসবে নিশ্চিত, যদি বেঁচে থাকেন আপনি, যখন আপনার প্রচণ্ড কষ্ট হবে, আফসোস হবে আপনার জীবনের এই মুহূর্তগুলোর জন্য। অতএব এ ধরনের মারামারি, এ ধরনের হানাহানি, সেটা কোনো কারণে, সেটা আপনার রাজনৈতিক কোনো দলের প্রতি আনুগত্য থেকে হোক অথবা অন্য কোনো ইস্যু থেকে হোক, যৌবনের এই সময়টাতে রক্ত গরম থাকে, ঠুনকো ইস্যুকে কেন্দ্র করে আমার কোনো বন্ধুকে কেউ আঘাত করেছে, কিছু বলেছে, অতএব আমি তুলকালাম করে ফেললাম, এরকমটি অনেক সময় তরুণদের মধ্যে হয়ে থাকে। কিন্তু বয়সে একটা সময় এসে এগুলোর জন্য অনেক আফসোস হয়, কিন্তু মানুষ আর পেছনে ফিরতে পারে না। এই জন্য বুদ্ধিমান তরুণদের কাজ হলো তারা এই সমস্ত ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। একজন মুসলিম তরুণ তিনি নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবেন, নিয়ন্ত্রণহীন হবেন না, অতএব সবর করবেন এবং কোন অবস্থাতেই অন্যায়, অন্যকে আঘাত করা, মানুষের দুর্ভোগের কারণ হওয়া, এগুলোতে কখনো সামিল হবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে সে তৌফিক দান করুন। শাহিনুর আক্তার আপনি রেখেছেন, আজিমপুর কবরস্থানে কবর দুই বছর পর পর ভেঙে ফেলা হয়, তার উপর নতুন কবর দেওয়া হয়, এবারে শরীয়তের বিধান জানাবেন। কবর দুই বছর পর পর যদি ভেঙে ফেলা হয়, তাতে মৌলিকভাবে সেখানে যদি আরেক আরেকটা কবর দেওয়া হয় তাহলে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, যদি মৃত ব্যক্তির লাশ মাটির সাথে মিশে গিয়ে থাকে। আর যদি হাড় মাংস বাকি থাকে তাহলে সেটা করা অনুচিত। সম্প্রতি আপনি কেনিয়া, উগান্ডা সফর করেছেন বলে জেনেছি। এই দুটি দেশের দিনই অবস্থা, মুসলমানদের চালচিত্র, প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানতে চাই। আপনার পর্যবেক্ষণ শেয়ার করবেন বলে আশা করি। কেনিয়া এবং উগান্ডা আমাদের দাওয়াতি সফর ছিল, বেশ কিছু দিনই প্রোগ্রামে আমরা শরিক হয়েছি। সেই সাথে সে দেশের <clears throat> যে সুন্দর প্রকৃতি প্রতিটা ইঞ্চিতে রয়েছে আল্লাহ তাআলা রেখেছেন, সেটাও আমরা অবলোকন করার চেষ্টা করেছি, উপভোগ করার চেষ্টা করেছি। কেনিয়াতে আফ্রিকার যে বিশাল জঙ্গল, যেটা পনেরোশো দশ কিলোমিটার জুড়ে, সেই জঙ্গল আমরা অবলোকন করেছি এবং সেই জঙ্গলে আমরা আলহামদুলিল্লাহ লম্বা সময়, দীর্ঘ সময় আমরা থাকার চেষ্টা করেছি, সময় কাটাবার চেষ্টা করেছি। সে দেশের মানুষের যে বিষয়গুলো আমাদেরকে মুগ্ধ করেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের সরলতা। তারা এতই সরল, তারা এতই সহজ যে পৃথিবীর অন্য কোনো প্রান্তের মানুষকে এতটা সহজ সরল আমরা দেখিনি। অবশ্য কৃষ্ণাঙ্গরা পৃথিবীর অনেক প্রান্তে তাদেরকে অন্য রূপে মানুষ চিনে, সেটার পিছনে সুদূর প্রসারী প্ল্যান, পরিকল্পনা, ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। আমরা আফ্রিকার যে সমস্ত মানুষগুলোকে দেখার সুযোগ হয়েছে এই সামান্য সময়ের মধ্যে, তাদেরকে দেখে আমাদের সহজ সরল মনে হয়েছে। তারা অল্পতে তুষ্ট থাকেন, অল্প কিছু পেলে তারা খুশি হয়ে যান এবং আল্লাহ তাআলা তাদেরকে অনেক ক্ষেত্রেই আমাদের চাইতে ভালো রেখেছেন। সুশৃঙ্খল, রাস্তাঘাটে দেখা যায় মানুষজন খুবই সহনশীল থাকে। আমাদের মতো গাড়ির হর্ন আমরা উগান্ডাতে দুই তিন দিন যাবৎ টানা আমরা বিভিন্ন দিকে সফর করেছি, শহরে, রাজধানীতে আমরা হর্ন শুনতে পাইনি আমাদের দেশে যেভাবে শোনা যায়। এবং রাজনৈতিক পোস্টারগুলো যেভাবে যেখানে সেখানে সাঁটানো হয় আমাদের দেশে, সেখানে যেখানে সেখানে সাঁটানোর সিস্টেম নেই, বরং খুব সুন্দর করে একটা বোর্ডের মধ্যে রেখে তারপরে রাস্তার এক পাশে সেটাকে সুন্দরভাবে লাগানো হয়। কারো ওয়ালে, তার বাড়ির দেয়ালে, যেখানে সেখানে রাজনৈতিক আপনার এই যে পোস্টার, তারপরে দেয়াল লিখন, এগুলো করা হয় না সচরাচর। আর অনেক ভালো দিক আছে। আর পরিবেশগত দিকটা হলো যে আমরা আফ্রিকার জঙ্গলে গিয়েছি, সেখানে একেবারে খুব কাছে থেকে সিংহ জেব্রা ধরে খাচ্ছে, শিহরিত হওয়ার মতো এরকম দৃশ্য দেখবার সুযোগ আমাদের তৈরি হয়েছে। এবং সিংহ এত কাছে থেকে দেখা এবং অনেকগুলো সিংহ, আমরা একবার বেশ আটটা সিংহ গাড়ি থেকে মাত্র দশ বিশ হাত দূরে অবস্থান করতে দেখেছি। এবং হাতি থেকে নিয়ে আরও নানা রকমের প্রাণী আল্লাহর যে বড় সৃষ্টি আছে, জেব্রা, জিরাফ, এসবগুলো আলহামদুলিল্লাহ অবলোকন করবার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। যাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন, যারা সেদিকে থাকেন অথবা দাওয়াতি কাজে যান, তারা পাশাপাশি জঙ্গলে আল্লাহর এই অপরূপ সৃষ্টিটা দেখে আসার চেষ্টা করবেন। আল্লাহর প্রতি ঈমান বৃদ্ধি হয় এবং সন্দেহাতীতভাবে শেখার মতো আমাদের অনেক কিছু আছে এই সমস্ত প্রকৃতি এবং পরিবেশ থেকে। উগান্ডা এবং কেনিয়া উভয় দেশের পরিবেশকে আমরা দেখেছি যথেষ্ট পরিচ্ছন্ন। তারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে আছেন, তাদের জিডিপি অনেক কম, সন্দেহাতীতভাবে তারা আমাদের চাইতে অনেক ক্ষেত্রে হয়তো অনুন্নত, কিন্তু পরিবেশটা আমাদের কাছে অনেক বেশি, যতটুকু আমরা দেখেছি ততটুকুতে পরিচ্ছন্ন মনে হয়েছে। মুসলমানদের চালচিত্র হলো, যারা মুসলমান তারা আসলে অনেক বেশি সিরিয়াস মুসলমান। অনেকগুলো মাদ্রাসা আমরা গিয়েছি, মাদ্রাসার ছাত্ররা খুবই সাধারণ জীবনযাপন করে, সামান্য পাউরুটি আর লাল চা খেয়ে দিনাতিপাত করে, কলার ভর্তা করে সেটাই শুধু লবণ দিয়ে খেয়ে তারা দিনাতিপাত করে। যদিও কেনিয়া এবং উগান্ডার মানুষ বেশিরভাগ মানুষেরই দরিদ্র সীমায় তারা বসবাস করেন এবং তারা খুবই সাধারণ জীবনযাপন করেন। তারপরে তাদের মুখে হাসি থাকে, অল্পতে তারা খুশি হয়ে যায়। একটা ক্যান্ডি দিলে একটা বাচ্চাকে অনেক বেশি খুশি করে ফেলা যায়। মসজিদগুলোতে তেলাওয়াতের যে সৌন্দর্য, আজান ইকামতের যে সৌন্দর্য, সেটা আমাদের দেশে এতটা নেই। মাদ্রাসাগুলোতে বাচ্চাদের আরবি ভাষার মান, তারপরে তেলাওয়াতের বিশুদ্ধতা, হিফজের কোয়ালিটি ইত্যাদিতে তারা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের চাইতে এগিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আফ্রিকার এই ভূখণ্ডতে যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আছে সেগুলোকে লুট করবার জন্য পশ্চিমাদের যে ষড়যন্ত্রগুলো আছে সেগুলো থেকে এই দেশটাকে হেফাজত করুন, এই দেশের মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমরা সেই দোয়া করি। হাসান রিমন আপনি লিখেছেন, হারাম ইনকামকারী বন্ধুর দেওয়া উপহার গ্রহণ করা যাবে কিনা? গ্রহণ না করলে সে অপমানিত হবে। এখন আমার জন্য কি করণীয়? তার সাথে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করা যাবে কিনা? যে হারাম উপার্জন করছে সে আপনার বন্ধু কিভাবে হয়? এরকম ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ছিন্ন করা বা তাকে অ্যাভয়েড করা উচিত। সে তো আপনার রক্ত সম্পর্কে কেউ নয়। বিধায় যেহেতু নেহায়েত বন্ধু, বিধায় বন্ধুকে সংশোধন করে সুপথে আনার চেষ্টা করবেন। সে উদ্দেশ্যে তার সাথে সম্পর্ক আপনার থাকতে পারে। আর না হলে হারামে লিপ্ত মানুষকে আপনি অনবরত এবং দিব্যি বন্ধু হিসাবে গ্রহণ করে যাওয়া, এটা আপনার আদর্শের সাথে যায় না, ইমানের সাথে যায় না। এরপরে যদি সে হারাম কিছু দিয়ে থাকে, <clears throat> বিনয়ের সাথে তাকে আপনি বোঝাবেন এবং আপনার অপারগতার কারণও আপনি তাকে ব্যাখ্যা করে একরকমের দাওয়া তার সামনে নিবেদন করবেন। একান্ত যদি সেটা আপনি কোনো কারণে গ্রহণ করে ফেলেন, তাহলে সেটা তাকে ফেরত দেওয়া কিংবা গরিব দুঃখীকে সওয়াবের নিয়ত করা ছাড়া যে ব্যক্তি এটার মালিক তার তরফ থেকে এটি দান করে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন। আর যদি তার হারাম উপার্জনের পাশাপাশি হালাল আর উপার্জনও থাকে, মিশ্র উপার্জন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে সাধারণ উপহার গ্রহণ করতে পারেন। আরমান হাসান আপনি লিখেছেন, মসজিদে দ্বিতীয় জামাতের বিধান কি?
যদি মসজিদ, রাস্তাঘাট, স্টেশন বা পাবলিক প্লেসে এমন কোনো জায়গা হয় যেখানে প্রচুর মানুষ হয়, ছোট নামাজের জায়গা আছে, সেখানে সব মানুষ একসাথে জামাত করার সুযোগ থাকে না, তাহলে সেখানে বারবার জামাত হওয়াতে দোষের কিছু নেই। কিন্তু নিয়মতান্ত্রিক যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে মূলত জামাত একটাই হতে হবে, কারণ একাধিক জামাত যদি সেখানে নিয়মই রাখা হয় যে আধা ঘন্টা পরপর জামাত হবে, তো স্টেশনের বা আপনার ফেরিঘাট ইত্যাদি পাবলিক প্লেসে যে মসজিদগুলো থাকে সেগুলোতে হিউজ মানুষের গ্যাদারিং এবং এক জামাতের সবাই নামাজ পড়তে পারেন না, সেগুলোর কথা ভিন্ন। কিন্তু নিয়মতান্ত্রিক মহল্লার যে মসজিদগুলো থাকে এগুলো তো একটা জামাতেই সব মানুষের জামাতে নামাজের শরিক হওয়ার সুযোগ রয়েছে। সেখানে হয়তো কেউ আসতে পারেন না বা কারো দেরি হয়ে যায়, সেটার কারণে নিয়মতান্ত্রিকভাবে দ্বিতীয় আরেকটা জামাত প্রতিষ্ঠা করা অনুচিত এবং নাজায়েজ, কারণ এটি যদি করা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদে জামাতের যে মূল উদ্দেশ্য সেটাই কিন্তু ব্যাহত হয়ে যায়। তারপরে যদি এক দুজনের জামাত ছুটে যায়, তারা মসজিদের বারান্দায় বা মসজিদের পেছনে কোথাও তারা যদি জামাতের নামাজ পড়ে নেন ইনশাআল্লাহ সেটি জায়েজ হবে। ফোকাহ হানাফ মৌলিকভাবে দ্বিতীয় জামাতকে মাকরুহ বলেন। তবে যেটি বললাম যে কারো জামাত ছুটে গেছে, তারা মসজিদের কোনো এক পাশে প্রান্তে বারান্দায় কোথাও দাঁড়িয়ে জামাত আদায় করে নিলেন, সেটা জায়েজ আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নবীতে জামাত শেষ হওয়ার পর এক ব্যক্তি আসছেন, তাকে আরেকজনের সাথে জামাতের জন্য উদ্বোধন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মৌলিকভাবে নিয়মতান্ত্রিকভাবে একাধিক জামাত মসজিদের মধ্যে প্রতিষ্ঠা করা উচিত না।